প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি, এই অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা দেখার প্রস্তুতি গ্রহণ করি। যদি সম্ভব হয় কলম ডায়েরি নিয়ে বসে যান, শরীয়তের বিধান লিপিবদ্ধ করে রাখুন, ইনশা আল্লাহুল করিম জীবনে কাজে আসবে। দুরুদে পাকের অসংখ্য ফজিলত এবং বরকত রয়েছে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তির নিকট আমার আলোচনা হলো আর সে আমার উপর দুরূদ শরীফ পাঠ করলো না, তবে সে মানুষের মধ্যে সবচেয়ে কৃপণ ব্যক্তি। আস্তাগফিরুল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি, এই অনুষ্ঠান আপনাদের প্রশ্নের মাধ্যমেই সাজানো হয়েছে। যারা এই অনুষ্ঠান দেখছেন, টিভি স্ক্রিনে নাম্বার দেখানো হচ্ছে, এখনই আমাদেরকে কল করে নিজের প্রশ্ন রেকর্ড করিয়ে দিতে পারেন। ইসলামী বোনেরা আমাদেরকে কল করবেন না, তবে SMS এর মাধ্যমে আপনারা প্রশ্ন পাঠিয়ে দিতে পারেন। পাশাপাশি যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছেন, কমেন্টসের মাধ্যমে আপনারা চাইলে প্রশ্ন পাঠিয়ে দিতে পারেন। আলহামদুলিল্লাহ, পূর্বের ন্যায় আজকেও দারুল ইফতা আহলে সুন্নাতে মুফতি শফিক আত্তারী মাদানী দামাত বরকাতুমুল্লাহ আলী আমাদের সাথে রয়েছেন। বিভিন্ন প্রশ্নের উত্তর তিনি প্রদান করবেন। যাব আপনাদের প্রশ্নের দিকে, দেখি কোন ইসলাম ভাই শরীয়তের কোন বিধান জানার জন্য আমাদেরকে প্রশ্ন করেছেন। যে প্রশ্ন চালিয়ে দিন।
আমার নাম মোহাম্মদ ইয়াসির আত্তারী, আমি নারায়ণগঞ্জ থেকে বলতেছি। মুফতি সাহেবের কাছে আমার একটি প্রশ্ন রয়েছে। ঈদের দিন ঈদের নামাজের পূর্বে কিছু খেয়ে নেওয়ার ব্যাপারে বলা হয়েছে, এর মধ্যে উত্তম কোনটি? আমাদের এলাকায় এটা প্রচলন রয়েছে যে ঈদের নামাজের পূর্বে কিছু খেতে হবে। এখন আমি যদি ঈদের নামাজের পূর্বে কিছু না খাই তাহলে কি আমার নামাজ হবে?
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়টি? ঈদুল ফিতরের নামাজ আদায় করার পূর্বে কিছু খেয়ে নেয়া, এটি কি অত্যন্ত জরুরি? যদি কেউ না খেয়ে ঈদের নামাজ পড়ে, আমার ভাই প্রশ্ন করেছেন ঈদের নামাজ হবে কিনা, এই বিষয়ে শরীয়ত আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে, একটু বিস্তারিত বলুন।
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের যে জীবন পদ্ধতি, যে সুন্নত তরিকা, সেটা হচ্ছে যখন ঈদ উল ফিতরের নামাজ হতো তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু আহার করে যেতেন, কিছু খেয়ে যেতেন।
আর তাতে রেওয়ায়তের মধ্যে খেজুরের কথা এসেছে, হুজুর আলাইহিসসালাম খেজুর খেয়ে যেতেন। এই জন্য আমাদের উলামায়ে কেরাম, শারহিনে কেরামগণ লিখেছেন যে কোনো মিষ্টি জাতীয় খাবার খেয়ে আপনি ঈদের নামাজের জন্য যাবেন, খেজুর খান কিংবা এই ধরনের কোনো বস্তু। আর যখন ঈদুল আজহা হতো, কুরবানির ঈদ হতো, বড় ঈদ হতো, তখন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কিছু খেয়ে যেতেন না। অর্থাৎ প্রথমে তিনি ঈদের নামাজ আদায় করতেন, অতঃপর পুনরায় ফেরত আসতেন। কুরবানি করা হতো, সেই কুরবানির মধ্য থেকে তিনি খাবার গ্রহণ করতেন কুরবানির মাংস থেকে। এটা আমাদের মধ্যে সাধারণ জনতা বড় ঈদের রোজা অর্থাৎ কুরবানি রোজা হিসেবে আখ্যায়িত করেন। তো রোজা বলা ঠিক নয়, না শরীয়তের দিক থেকে না ফিকিহ দিক থেকে এটা কোনো ধরনের রোজা। যদিও বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন যে সেই কুরবানির মাংস থেকে সর্বপ্রথম শুরু করবেন, অর্থাৎ শুরুর খাবার এটা। কিন্তু সর্বোপরি ঈদুল ফিতর হোক কিংবা ঈদুল আজহা হোক, ঈদের আগে যদি কেউ খান তাহলে গুনাহগার হবেন না। আমরা বড় শহরের কথা বললে তো ঈদুল আজহার মধ্যে তো কুরবানি অনেক লেট হয়ে যায়, অনেক সময় জোহর হয়ে যায়, আসর হয়ে যায়। তো এমন নয় যে ওনারা উপবাস থাকবেন, ওনারা খেতে পারবেন খাবার। অনুরূপভাবে ঈদুল ফিতরের মধ্যে যদি আপনি ঈদের নামাজের পূর্বে কিছু খেয়ে নেন তাহলে ঠিক আছে, সুন্নতে মুবারকা। আর যদি আপনি নাও খান তাহলে কোনো অসুবিধা নেই। আচ্ছা, যেই লোকেরা বলেন যে তারা খাবারকে আবশ্যিক মনে করেন, তো এটা ভুল। এটা তাদের পক্ষ থেকে একটি ইফতারাহ যে খাবার আবশ্যিক মনে করেন। হ্যাঁ, সুন্নতের দিক থেকে ঠিক আছে, খাবার খাওয়া উচিত, মিষ্টি বস্তু খান, খেজুর খান, ভালো কথা। কিন্তু এটা মনে করা যে ঈদের নামাজে কোনো অসুবিধা হয়ে যাবে, ঈদের নামাজই হবে না, এমন কোনো মাসালা তো এমন কিছুই নেই। ঈদের নামাজ ওনার একেবারে হয়ে যাবে, আর কোনো অসুবিধাও হবে না। যদিও বা খেয়ে গেলে তো এটা সুন্নতে মুবারকা, এটার ইনশাল্লাহ পুরস্কার পাবেন, সওয়াব পাবেন। কিছু নাও খেলে তো কোনোভাবে গুনাহগার হবেন না। ঈদের পরে এসে খাবেন। হ্যাঁ, এটা নয় যে বান্দা ঈদের দিন ক্ষুধার্ত থাকবে, এজন্য পবিত্র শরীয়ত ঈদের দিন রোজা রাখাটাকে হারাম করেছেন। কেন? কারণ এটা জিয়াফতের দিন। ঈদের দিন আল্লাহর পক্ষ থেকে একটি মেহমান নওয়াজের দিন হয়ে থাকে যে তোমরা খাও, পান করো পবিত্র শরীয়তের সীমা রাখার মধ্যে থেকে। তো এই জন্য ঈদের দিনকে রোজার মতো অতিবাহিত করা, রোজা তো শরীয়তের এটা অনুমতি নেই। তো ঈদের আগে খেয়ে নিলে সেটাও ঠিক আছে, না খেলে ঈদের পরে খেয়ে নিন, যাতে ঈদের দিন শরীয়তের যেমন চাহিদা রয়েছে, শরীয়তের যেমন উদ্দেশ্য রয়েছে, সে অনুযায়ী তার উপরে যেন আমল হয়।
মাশাআল্লাহ, ঈদ উল ফিতরের নামাজ আদায় করার পূর্বে কিছু খেয়ে নেয়া নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতে মোবারকা। আল্লাহ তাআলা এর উপর আমল করার তৌফিক দান করুক। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি মোহাম্মদ আসাদুল্লাহ কিশোরগঞ্জ থেকে বলছি।
মুফতি সাহেবের কাছে আমার প্রশ্ন, ঈদের দিন কি আকিকা দেওয়া যাবে?
জি মুফতি সাহেব কি বলবেন, ঈদ উল ফিতরের দিন আকিকা দেয়া যাবে কিনা একটু বিস্তারিত বলুন।
ঈদের দিন কেউ যদি আকিকা করতে চান তাহলে করতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। যদি ঈদের দিনে সপ্তম দিন হয়ে যায় সে বাচ্চার, তাহলে তো এটাই সুন্নত ওয়াক্ত ওনার করা উচিত। কিন্তু যদি কোনো বাচ্চার সময় অতিবাহিত হয়ে যায়, 1 মাস হয়ে গেছে, 2 মাস হয়ে গেছে, 1 বছর 2 বছর হয়ে গেছে, জি হ্যাঁ, কোনো আকিকা যদি শুরুতে না করেন তাহলে পরবর্তীতেও করতে পারবেন, বড় বয়সেও করতে পারবেন। উত্তম হচ্ছে এটা যে সপ্তম দিনে আকিকার সুন্নত যেন আদায় করা হয়ে যায়। যদি সপ্তম দিন না করেন তাহলে আপনি 14তম দিনে করুন, 14 দিনে না করলে তাহলে আপনি 21তম দিনে করুন। এটা এইভাবে বিবেচনা করতে হয়, যেদিন বাচ্চা জন্মলাভ করেছে তার একদিন আগে থেকে আপনি আকিকা করলে এটা সপ্তম দিন বলা হবে। যেমন আপনি বাচ্চা জন্মেছে জুমাবার, এখন সপ্তম দিন ওনার বৃহস্পতিবার হবে, তো যখনই বৃহস্পতিবার আপনি করবেন এটাকে সপ্তম দিন বলা হবে। কিন্তু এইভাবেই খেয়াল রাখা, এভাবে সপ্তম দিন, 14তম দিন কিংবা 21তম দিন এটাকে আদায় করা, এটা শরীয়তে সেই ধরনের অতীব কোনো জরুরি বিষয় নয়। উত্তম এটা মুস্তাহাব আমল, এটা যেন পালিত হয়, কিন্তু যখনই আপনি করেন আকিকার সুন্নত আদায় হয়ে যাবে। এখন আপনি ঈদের দিনেই করলেন যে মেহমান বন্ধুরা আসবেন, তো ঈদের দিনেই আমরা আকিকা করে নিব, তো এটা ঠিক আছে, এবং লোকদেরকে বলে দিতে হবে যাতে মানুষের ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের এই পার্থক্য জানা থাকে। জানা গেল যে সে ঈদুল ফিতরের মধ্যেও কুরবানি করছেন, তো তাদেরকে বলে দেওয়া হবে যে এটা আকিকার প্রাণী আমরা জবেহ করেছি এবং আমরা আকিকা করছি। আকিকার যে প্রাণী হবে তাতে সে সম্পূর্ণ শরীয়তসমূহ খেয়াল রাখা, যেটা কুরবানির প্রাণীর মধ্যে এটা জরুরি। অর্থাৎ যদি ছাগল, ছাগি এগুলো দিয়ে করলে তো এটা 1 বছর পূর্ণ হতে হবে, এটার কম বয়সী হলে হবে না। অনুরূপভাবে ষাঁড়, গাভী, মহিষ, মহিষী তো 2 বছর এদের বয়স হতে হবে, এর কমে হলে হবে না, 2 বছরের বাড়তি হলে ঠিক আছে। অনুরূপভাবে দুম্বা, ভেড়া এগুলো যদি 6 মাসের হলেও 1 বছরের মনে হয় তো এটা ঠিক আছে। তো এইভাবে এই প্রাণীগুলোর দিকে খেয়াল রেখে, অর্থাৎ সেই শর্তগুলো খেয়াল রেখে যেগুলো প্রাণী বয়স হয়েছে, আপনি আকিকা করতে পারবেন।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে উত্তর প্রদান করেছেন। জি পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ হারুনুর রশিদ খান, কিশোরগঞ্জ মিঠামইন, চমকপুর গ্রাম। তো মুফতি সাহেবের কাছে আমার প্রশ্ন, ঈদের নামাজের পদ্ধতি বলে দেন।
জি মুফতি সাহেব, ঈদের নামাজের পদ্ধতি সম্পর্কে আমার ভাই জানতে চেয়েছেন। মাশাআল্লাহ, আপনি ঈদের নামাজের পদ্ধতি একটু বলে দিন।
ঈদের নামাজ হচ্ছে ওয়াজিব, আর যাদের উপর শর্ত পাওয়া যায়, আর এটা পড়ার পদ্ধতি একেবারে সহজ এবং নর্মাল। তকবিরাত অতিরিক্ত এতে আদায় করা হয়ে থাকে। যদি নিয়ত মুখে বলেন তাহলে ভালো কথা, মুখে না বললেও অন্তরে নিয়ত রয়েছে যে আপনি নামাজ পড়ার জন্য এসেছেন, তো নামাজ আপনার আদায় হয়ে যাবে। এখন মুখ দিয়ে দুই রাকাত নামাজ ঈদুল ফিতরের, চাই সেটা ঈদুল ফিতর হোক কিংবা ঈদুল আযহা, পড়ার জন্য আমার মুখ আল্লাহ তাআলার হানায়ে কাবার দিকে, পেছন থেকে ইমামের দুই রাকাত নামাজ ঈদুল ফিতর কিংবা ঈদুল আযহা 7 অতিরিক্ত 6 তকবীরের সাথে পড়ার জন্য আল্লাহ তাআলার খানায় কাবা ইমাম সাহেবের পিছনে নিয়ত করছি, আল্লাহু আকবার। এখন যখন আমরা নামাজ শুরু করে দিই, তো প্রথম রাকাতে যখন আমরা বলবো যে আল্লাহু আকবার, তো এটা বলে হাতসমূহ বেঁধে নিব। তো ইমাম মুক্তাদি সকলে সানা পড়বেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা শেষ পর্যন্ত। অতঃপর অতিরিক্ত তিনটি তকবীর এটা করা হবে, অতিরিক্ত তিন তকবীর আল্লাহু আকবার, অতঃপর হাত বাঁধবেন না, হাত ছেড়ে দিবেন। অতঃপর আল্লাহু আকবার, তখনও হাত বাঁধবেন না, হাত ছেড়ে দিবেন। অতঃপর আল্লাহু আকবার বলে আপনার হাত বেঁধে নিবেন। এখন যেহেতু ইমাম তেলাওয়াত করবেন তো আপনি হাত বেঁধে নিবেন। এখন ইমাম সূরায়ে ফাতিহা অন্য যে কোনো সূরা পড়বেন, অতঃপর রুকুর মধ্যে চলে যাবেন। অনুরূপভাবে তিনি রুকু থেকে উঠবেন আর সিজদা করে দ্বিতীয় রাকাতের জন্য যখন দণ্ডায়মান হবেন, তো নর্মাল পদ্ধতিতে তিনি দাঁড়িয়ে হাত বেঁধে নিবেন আর ইমাম কেরাত শুরু করবেন, তিলাওয়াত করবেন। এখন ইমাম সাহেব যখন তিলাওয়াত করলেন সূরা ফাতিহা এবং অন্যান্য সূরা, অতঃপর তিনি অতিরিক্ত তিনটি তকবীর বলবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে তিনটি তকবীর। এখন হাত উত্তোলন না করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। তো এইভাবে অর্থাৎ এই তিন প্রথম রাকাতে তকবীর হবে এবং অতিরিক্ত তিনটি তকবীর দ্বিতীয় রাকাতের মধ্যে হবে। আচ্ছা, প্রথম রাকাত এবং দ্বিতীয় রাকাতে এই যে অতিরিক্ত তকবীরের ধারাবাহিকতা ছিল, তো পার্থক্য হচ্ছে প্রথম রাকাতে তিলাওয়াতের আগে তকবীর হয়েছে আর দ্বিতীয় রাকাতে তিলাওয়াতের পরে তকবীর হয়েছে। অনেক লোক মনে করেন দ্বিতীয় রাকাতে চারটি তকবীর, প্রথমে তিনটি পরে চারটি, এমনটা নয়। হ্যাঁ, আকৃতিগত দিক থেকে চারটি হয়, প্রথমে তিনটি হয়, অতঃপর একটি তকবীর রুকুর জন্য করা হয়, সেটা অতিরিক্ত নয়। সাধারণ নামাজের মধ্যেও আপনি তকবীর বলে রুকুর মধ্যে যান, এজন্য তার আগে হাত উত্তোলন করেন না। তো তিনটি অতিরিক্ত তকবীরে হাত উত্তোলন করবেন, রুকুতে যাওয়ার সময় যে তকবীর বলবেন তাতে হাত উঠাবেন না। তো এই পদ্ধতি অনেক সহজ, এটা ভালোভাবে যদি মানুষ মস্তিষ্কে রাখে তাহলে নামাজ এদিক সেদিক দেখবেন না। অনেক লোক ঈদের নামাজের জন্য তো আসেন, কিন্তু দৃষ্টি অনেক সময় পাশের ব্যক্তির দিকে, পাশের জন ভুল করলে তিনিও ভুল করে নেন, তিনিও এইভাবে ভুলের মাধ্যমে নামাজ আদায় করেন। তো নিজে নিজে যদি পদ্ধতিগুলো ভালোভাবে বুঝে নেন এবং শিখে নেন তো ইনশাআল্লাহ যথার্থ পদ্ধতিতে নামাজ আদায় হয়ে যাবে।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব পদ্ধতি বলে দিয়েছেন। অনুরোধ করব আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুমুল আলিয়ার কর্তৃক লিখিত একটি কিতাব নামাজের আহকাম স্ক্রিনে দেখানো হচ্ছে। এই কিতাবটি ওয়েবসাইট থেকে ডাউনলোড করে অবশ্যই পড়ে নিন। ইনশাআল্লাহুল করিম ঈদের নামাজের পদ্ধতি সুন্দরভাবে আপনি জেনে নিতে পারবেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি আপনাদের প্রশ্নের মাধ্যমেই সাজানো হয়েছে। টিভি স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই আমাদেরকে কল করে নিজের প্রশ্ন রেকর্ড করিয়ে দিন। কয়েকটি প্রশ্ন রয়েছে, আমরা প্রশ্নের দিকে যাব। জি, প্রশ্ন চালিয়ে দিন।
মুফতি সাহেবের কাছে আমার প্রশ্ন, ঈদের জন্য আমাদের কেমন প্রস্তুতি নেওয়া চাই? কিছু লোক এমন রয়েছে ঈদের প্রস্তুতির জন্য তারাবির নামাজ পড়ে না, এটা করা কেমন? আমাদেরকে জানিয়ে দিন ইনশাআল্লাহ।
জি মুফতি সাহেব, ঈদের প্রস্তুতি কিভাবে নিবে? অনেকে নামাজও ছেড়ে দেয়, তো আমাদের এই বিষয়ে করণীয় কি একটু বিস্তারিত বলুন।
ঈদের প্রস্তুতির জন্য তারাবি না পড়া এটা তো ঠিক নয়, সুন্নতে মুআক্কাদা এটা ছেড়ে দিচ্ছেন। ঈদের নামাজ এটা কোনো আমাদের দুনিয়াবি কোনো ইভেন্ট নয়, বরং এটা ইসলামী এক ধরনের ইভেন্ট এবং মাযহাবি একটি বিষয়। তো তার মধ্যেও আমরা ইবাদত করব, ঈদের নামাজ পড়লে সেখানে তো ইবাদত করব। তো এটা কেমন কথা, সেটার প্রস্তুতি নিতে গিয়ে আপনি অন্য নামাজ ছেড়ে দিচ্ছেন, তো এমনটা নয়, বরং আপনার ঈদের প্রস্তুতি আপন জায়গায়, আর ঈদের সাথে যে রমজান শরীফ চলছে সেখানে যে তারাবি রয়েছে আপনি সেটা ছেড়ে দিবেন না। তারাবির সাথে সম্পর্ক রমজান মাসের রাতসমূহের সাথে রয়েছে। এখন চাই 29 রাত পূর্ণ হয়েছে, চাঁদ দেখা গিয়েছে, ঠিক আছে, আর যদি দেখা না যায় তাহলে 30তম রাতেও তারাবি পরে নেবেন। এমন নয় যে ঈদের প্রস্তুতির জন্য আপনি তারাবির নামাজ ছেড়ে দিবেন। অনেক লোক নামাজ ছেড়ে দেন, আর মার্কেটের মধ্যে তো শেষের 10 দিন এত বেশি ভিড়, অনেক বেশি ভিড় বেড়ে যায়। অনেক লোক এভাবে ব্যস্ত থাকেন যে নামাজ ছেড়ে দেন, তারাবির নামাজসমূহ তারা ছেড়ে দেন। অনেকে রয়েছেন রোজাই ছেড়ে দেন। এটা কোন ধরনের ঈদের প্রস্তুতি নিচ্ছেন আপনি? ঈদ তো পুরস্কার, ঈদের রাতকেও লাইলাতুল জায়েজা বলা হয়েছে, সেই রাতেও আপনি ইবাদত করুন। তো নর্মাল যে ঈদের পদ্ধতি, যেটা শরীয়ত পছন্দ করেন, যে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় হবে, নতুন কাপড় হলে ভালো কথা, না থাকলে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় হবে, আর আপনি সকালে ঈদের নামাজ পড়বেন, এর চেয়ে প্রস্তুতি আর কি রয়েছে? হ্যাঁ, বিভিন্ন রকমের প্রস্তুতির কথা যেগুলো আমরা তৈরি করেছি, যে বন্ধুদের সাথে মিটিং, এই যে আমরা এগুলো তৈরি করে রেখেছি, তো ঠিক আছে ভাই, আপনি এগুলো প্রথমে করে নিন, কিন্তু এটার জন্য তারাবিও ছেড়ে দিবেন না আর নামাজও ছাড়বেন না। আচ্ছা, অনেক লোক নতুন কাপড় নেন কিন্তু ঈদের নামাজে পড়েন না। কেন পড়েন না? ঈদের নামাজে পড়বেন না, তারা সন্ধ্যায় পড়বেন যখন মেহমান আসবেন।
দিনে কেন পড়ব, মসজিদ আমাকে কে দেখতে যাবে? তো এই যে শরীয়ত নতুন কাপড় ইত্যাদির কথা বলেছেন, এটা হচ্ছে ঈদের নামাজকে সম্মান জানানোর জন্য, ঈদের নামাজের সম্মানের জন্য, এমন নয় যে মেহমানদের সম্মানের জন্য। হ্যাঁ ঠিক আছে, আপনি ঈদের নামাজ পড়ে নিয়েছেন, এখন সম্মান। মেহমান আসলে তাদের সাথে ভালোভাবে কথা বলুন, মিলিত হন, তাদের খাওয়ান, নিজেও খান, তাদেরকেও খাওয়ান, নিজেও খান। সাওবের কাজ, পুরস্কারের কাজ। কিন্তু এমন নয় যে প্রত্যেক আবশ্যিকতা মেহমানদের জন্য রেখেছেন, আর যখন নামাজের জন্য আসছেন ছেঁড়া পুরাতন কাপড় কিংবা ময়লাযুক্ত কাপড়, নাইট স্যুট পরেছেন নামাজ পড়তে আসার সময়, তো এইভাবে আপনি নামাজের প্রতি সম্মান প্রদর্শন করতে পারেননি। তো এই বিষয়গুলো সর্বোপরি খেয়াল রাখতে হবে।
পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুফতি সাহেবের কাছে একটি প্রশ্ন, ঈদের কেনাকাটি করার জন্য কি রমজানের রোজা ছেড়ে দিতে পারবে?
যে মুফতি সাহেব প্রশ্ন শুনেছেন এর বিস্তারিত উত্তর প্রদান করুন।
একেবারে জায়েজ নেই, হারাম এই কাজ। অর্থাৎ আপনি ঈদের কেনাকাটার জন্য যাচ্ছেন, অনেক সময় ঈদের পরে বিবাহ শাদীও হয়ে থাকে, বিয়ের কেনাকাটার জন্য অনেক সময় যাওয়া হয়, তো রমজানের রোজা ছেড়ে দেওয়া একেবারে জায়েজ নেই, এটা অকাট্যভাবে হারাম কাজ। যদি কেউ ঈদের কেনাকাটার জন্য কিংবা অন্য কোনো কাজের জন্য রোজা ছেড়ে দেয়, আপনি কেনাকাটা করুন, আপনাকে কে নিষেধ করেছেন? আপনি কেনাকাটা করুন, কিন্তু রোজা ছেড়ে দেওয়া এটা তো জায়েজ নেই। এখন যদি বলেন যে দুপুরে অনেক গরম, আমি এই গরমের মধ্যে বাহিরে বের হতে পারি না, আর আমি খাবার দাবার ছাড়া একেবারে থাকতে পারি না, তখন আপনি রাতে কেনাকাটা করুন। আপনি দিনে করবেন না, আপনি রাতে। আর এই ধরনের ব্যবস্থা আজকাল তো একেবারে সাধারণ হয়ে গেছে, তো আপনি সেখানে গিয়ে কেনাকাটা করুন। রোজা ছেড়ে দেওয়া এটা শরীয়তের ওজর ব্যতীত ছেড়ে দেওয়া এটা জায়েজ নেই, এটা হারাম কাজ, এটা হারাম কাজ। অর্থাৎ ব্যক্তি কঠিন গুনাহগার হবেন যে রোজার ক্ষেত্রে বলেন যে আমি এই রোজা ছেড়ে দিব আর ঈদের কেনাকাটা করব কিংবা অন্য কোনো কেনাকাটা। বরং যে লোকেরা কাজকর্ম করে থাকেন, অনেক লোক বলেন যে না না, টপ টাইম হয়ে গেছে, রাতে আমরা বসি, দোকানের মধ্যে বসি, দিনেও বসি, এত এত ঘন্টা জুড়ে আমরা দোকানে বসি। তাদের মধ্যে একটি সংখ্যা রয়েছে যারা রোজা ছেড়ে দেন এই দিনসমূহে, তারা রোজা ছেড়ে দেন, তারা গুনাহগার হবেন, আল্লাহকে কি জবাব দিবেন? তো এই জন্য আপনারা এটা রোজাকে বলবেন না যে আমরা মার্কেটে আসতে হবে, বসতে হবে, কেনা বেচা করতে হবে, কেনাকাটা করতে হবে, মার্কেটে বসতে হবে, দোকান খুলতে হবে। বরং আপনি আপনার এই বিজনেসকে বলবেন যে আমাকে রোজা রাখতে হবে। আপনি কেনাকাটাকে বলবেন আমাকে রোজা রাখতে হবে। তো যারা ভালো মানুষ হন, ইবাদত গুজার হন, তারা তো নিজেদের ঘরের বাইরে কদমও রাখলে তো তারা এটা চিন্তা করেন যে পরবর্তী নামাজ কোথায় পড়ব, এই নামাজের সময় আমার কোথায় হবে। দিনদার পরিবার, ওনাদের ঘরের মহিলারাও নামাজ আদায় করেন, তো ওনারা এই বিষয়েও সতর্ক থাকেন যে আমি নামাজ পড়লে ঘরের মহিলা কোথায় নামাজ পড়বেন, মহিলারা কোথায় নামাজ পড়বেন। তো তারা ব্যবস্থা করেন অমুক জায়গায় আমরা নামাজ পড়ে নিব, এই টাইমে অমুক জায়গায়, এই টাইমে অমুক জায়গায়।
তো এই বিষয়গুলো নিয়ে আমাদের প্রত্যেক মুসলমানের এই বিষয়ে খেয়াল রাখতে হবে। যেহেতু আমাদেরকে শপিং করতে হবে, যে কোনো কেনাকাটা হোক, এর জন্য রোজা একেবারে ছাড়া যাবে না। শরীয়তের ওজর ব্যতীত রোজা ছাড়া এটা হারাম আর জাহান্নামে নিয়ে যাবে এমন কাজ।
অত্যন্ত দুঃখের বিষয়ে যারা এরূপ করে থাকে, ঈদের কেনাকাটার জন্য মাহে রমজানের রোজা ছেড়ে দেয়া, তওবা আস্তাগফিরুল্লাহ। রমজানের জন্য ঈদের কেনাকাটা ছেড়ে দিতে পারেন রোজার জন্য, কিন্তু ঈদের কেনাকাটার জন্য রোজা ছাড়া অনুমতি নেই। মনে রাখবেন যে জেনে বুঝে মাহে রমজানের একটি রোজা ছেড়ে দেয়, 9 লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। পূর্বে যদি এরূপ করে থাকেন তওবার সাথে সাথে সে রোজা কাজা আদায় করতে হবে। আল্লাহ তাআলা মাহে রমজানের গোটা মাসের রোজা আমাদেরকে রাখার তৌফিক দান করুক। আল্লাহ তাবারক ওয়া তাআলা মাহে রমজানের সম্মান রোজা রেখে করার তৌফিক দান করুক। সর্বশেষ প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি মোহাম্মদ ইব্রাহিম মিয়া আত্তারী, নরসিংদী জেলা থেকে বলছি। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন ছিল, ফিতরার টাকা হিলা করা ব্যতীত ইমাম সাহেবের বেতন দেয়া যাবে কি?
জি মুফতি সাহেব কি বলবেন এ বিষয়ে একটু বিস্তারিত বলুন।
ফিতরার টাকা কারো বেতন হিসেবে দেওয়া এটা জায়েজ নেই। আপনি ফিতরার অংশটি এভাবে বেতন হিসেবে কাউকে দিতে পারবেন না। ফিতরা যাদেরকে আপনারা দিবেন তারা শরীফ, ফকির, মুস্তাহিককে যাকাত, তাদেরকে আপনারা ফিতরা দিন। যখন তাদেরকে আপনারা ফিতরা দিবেন, আপনি এই পদ্ধতিতে এমন কোনো ব্যক্তিকে যদি ফিতরা আদায় করেন আর ওনার মনে ইচ্ছা হচ্ছে যে আমি মাদ্রাসাকে দিয়ে দিব, আমি অমুক জায়গায় কোনো গরিবকে দিয়ে দিব, ওনার মন চাচ্ছে আমি এখানে দিব, তো এটা ওনার মর্জি, ওনাকে আপনি দিয়েছেন, তিনি ফিতরার মালিক হয়ে গেছেন। যদিও বা কারি সাহেবের বেতন হিসেবে ফিতরা এভাবে আদায় করা এটা জায়েজ নেই।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব বুঝিয়ে উত্তর প্রদান করেছেন। আশা রাখি যিনি প্রশ্ন করেছেন নিজের উত্তর পেয়ে গিয়েছেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সময় অনুমতি দিচ্ছে না, সময় হয়েছে বিদায় নেবার। যারাই আমাদের সাথে ছিলেন দোয়া রইল আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো সুস্থ রাখুক। যারা আমাদেরকে প্রশ্ন করে উৎসাহিত করেছেন আল্লাহ তাআলা তাদের এই প্রশ্ন করাকে কবুল করুক, ইলমে নাফে আল্লাহ তাআলা দান করুক। মাহে রমজানের শেষের দিন অতিবাহিত হচ্ছে, নাজাতের 10 দিন অতিবাহিত হচ্ছে, তো আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের আগুন থেকে নাজাত দান করুক। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহ তাআলা আমাদের ভাগ্যে জান্নাত লিখে দিক। এই দোয়া নিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সাথেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।